Good evening বন্ধুরা, কেমন আছো বলো তোমরা? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার বন্ধুরা এই যে ঝড় গেল তার প্রকোপ থেকে কিছুটা হলেও নিস্তার পেয়েছো, রেহাই পেয়েছো। তবে শুনলাম যে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে বটে, আমার কিছু বন্ধু লিখে জানিয়েছে আমাকে যে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু প্রচণ্ড নাকি গরম ওখানে। এইটা আমি শুনলাম, আমার বন্ধুরা কিছু কিছু বলেছে। তা যাই হোক, তোমরা খুব সাবধানে থেকো। আর এইবার আশা করি আমাদের বর্ষা চলে আসবে বঙ্গে, তা আমরা এবার কিছুদিনের জন্যে হলেও কিছুটা নিস্তার পাবো। যদিও আমরা জানি যে দুর্গাপুজো না গেলে আমরা নিস্তার পাই না, কোনো সময় পাই না। ওই আর কি মনে আশা করে করে থাকি, এই ঠান্ডা আসবে, এই একটু একটু ঠান্ডা লাগবে, তা সেটা কখনোই হয় না। আবার ভাদ্র মাস তোমরা তো জানো, সাংঘাতিক ভাদ্র মাসের একটা অসুবিধে থাকে। তা ভাদ্র মাসের গরমটাকে আমরা সবাই কেমন বলি বলো তো, জ্যৈষ্ঠ মাসের গরমের থেকেও বেশি, মানে একটা প্যাচ প্যাচে বৃষ্টি হয় ঘ্যান ঘ্যানে, আর প্রচণ্ড গরম। সেই সময়টা রথের সময়, হ্যাঁ। তা সোজা রথ, উল্টো রথ তোমরা সবাই জানো, এটা নতুন করে বলার কিছু নেই। যাই হোক, আমার তো ভিডিওগুলো এখন ব্যাঙ্গালোর থেকে হচ্ছে, তোমরা জান জানোই। আর কেমন লাগছে ব্যাঙ্গালোরের ভিডিওগুলো অবশ্যই আমাকে লিখে তোমরা জানিও। আর একটাও জিনিস হচ্ছে যে আজকে এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে একটা দুর্দান্ত একটা চিকেনের রেসিপি আজকে তোমাদের সঙ্গে আজকে আমি এটা শেয়ার করব। আর আমার মেয়েরা আমার হাতের এই রেসিপিটা খেতে অসম্ভব ভালোবাসে। তা চেষ্টা করছি তোমাদের সঙ্গেও একটু দেখাবার। বাটার চিকেন, জানো তো, আমি আমার মতো করে বাটার চিকেনটা করব। তোমরা যদি একদম মানে অন্য রেসিপির সঙ্গে গুলিয়ে ফেলো, একদম মেন বাটার রেসিপির সঙ্গে গুলিয়ে ফেলো, সেটা কিন্তু হবে না। আমি আমার মতো করে করি এবং দারুণ খেতে হয়। এবং আমি তোমাদের একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই তোমরা এই রেসিপিটা বাড়িতে করো, করে খাও এবং দুর্দান্ত লাগবে। আমি জানি আমায় তখন বলতে হবে না যে তোমরা আমাকে লিখে জানিও তোমাদের কেমন লাগছে। আমি জানি যে তোমরা ওটা করে এবং এত খুশি হবে খেয়ে যে তোমরা অটোমেটিক্যালি আমাকে লিখে জানাবে। আর ভিডিওটা আরম্ভ করার আগে একটা কথাই বলি, যারা subscribe করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি প্লিজ subscribe টা করে দিও, তাহলে আমি ইউটিউবে একটু চলার জন্য গতি পাই আর কি। তোমাদের আমি আহ্বান করছি।
দিদির জন্য subscribe করো।
ওই আমার নাতনিকে কিন্তু আমি বলি না কখনো, ও কিন্তু মুখ বাড়িয়ে এসে বলে আমার দিদিকে একটু subscribe করে দিও, বুঝেছো আমার নাতনি কত মিষ্টি। তা যাই হোক, চলো কিচেনে যাই। হ্যাঁ চলো।
চলে এলাম এবার কিচেনে চলে এসে তোমাদের সঙ্গে ম্যারিনেটটা আমি কিভাবে করব সেটা তোমাদের কাছে ছোট্ট করে একটু দেখিয়ে দিচ্ছি, আর আমি আশা করবো তোমরা প্রত্যেকে এইভাবেই করবে। দেখো এই ছোট্ট ছোট্ট আমি একটু ক্যাপসিকাম কুটে রেখেছি, হ্যাঁ আমি কিছুটা ক্যাপসিকাম দিলাম, আর দেখো আমার নাতনি করছে, দেখো কিছুটা ক্যাপসিকাম দিলাম আর কিছুটা আমি রেখে দেবো পরে এটা দেওয়ার জন্য। আচ্ছা, এরপরে দেখো একটু পাতিলেবু রস দেবো, হ্যাঁ এটাও একটুখানি মানে বেশি করেই লাগবে পাতিলেবুটা। আমি এই দুটো পাতিলেবু এই যে কেটে রেখে দিয়েছি, দুখানা পাতিলেবু কেটে রেখে দিয়েছি, এই যে পাতিলেবুর রসটা আমি দিয়ে দিলাম।
লেবুটা একটু বেশি লাগে।
হ্যাঁ, এটা লেবুটা এটা মনে রেখো, এতে টমেটো পড়বে না, হলুদ পড়বে না, লঙ্কা পড়বে না, শুধু কাঁচা লঙ্কা ক্যাপসিকাম দিয়ে রান্নাটা হবে। আর হলুদ দিয়ে আর একটু বেশি করে এই পাতিলেবু রাখবে। আমি ধরো ম্যারিনেট করতে আমি এটা কত মাংস আছে?
আটশো।
আচ্ছা, এই এইখানে ধরো আটশো মাংস আছে। এই আটশো মাংসটাতে আমি এই ম্যারিনেট করার জন্যে গোটা একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এইবার রান্নার সময় আমি তোমাদের দেখাবো যে কিভাবে আমি আর কতটা লাগবে আর কি। হ্যাঁ মামা একটু দেখি সরো, হ্যাঁ সোনামণি দাঁড়াও, এটা দিয়ে দিলাম। এরপরে আর যে লাগবে অল্প করে নুন, পরিমাণ মতো, এখন আর লাগবে না, পরিমাণ মতো একটু নুন লাগবে। আর দেখি মামা একটু, হ্যাঁ পরিমাণ মতো একটু নুন দেব, আর একটু বাটার দিয়ে এটা আমি আর আদা রসুনের পেস্ট দিয়ে এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো। আর একটা কথা মাথায় রেখো তোমরা, যে এটাই কিন্তু আমি ওই পেঁয়াজ টিয়াজও পড়বে না এই চিকেনটা। হ্যাঁ, আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। তোমরা যদি নিজেরা হাতে করে করো তো করতে পারো, কোনো প্রবলেম নেই। এই বাটা বাটি ছাড়া ছাড়ির এইসব নানান ঝামেলার জন্য এই পেস্ট আনা থাকে। আমি বাড়িতেও তাই করি, মেয়ের কাছেও তাই হয়। এই পেস্টটা আমি আদা রসুনে দিয়ে দিলাম। দেওয়ার পর আর এতে একটুখানি কাঁচা লঙ্কা অল্প করে দেখো হাফ করে কাটা আছে, এই কাঁচা লঙ্কা আমি এতে একটুখানি দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো আসে। আর অল্প করে একটু বাটার দিয়ে দেবো, যেহেতু এটা বাটার চিকেন, বাটার তো লাগবেই, এটা তো কোনো মানে অপশান, অন্য কোনো অপশান নেই আর কি। বাটার তোমাদের দিতেই হবে, সেটা অল্প করে হলেও হবে। কারণ আমি তোমরা যদি একটু বেশি করে বাটার দিয়ে খেতে চাও তো দারুণ খেতে হবে, কোনো ব্যাপার নয়। কিন্তু আমরা যেহেতু একটু অল্প করে বাটারটা দেবো। আর দেখো তোমাদের সেদিন বলছিলাম না যে মেয়েরা অলিভ অয়েল খায়, এই যে এক শিশি এলো, এই যে দেখো এই অলিভ অয়েলটা এই এতে ঢেলে রাখলাম, এইখানে এটাই ঢেলে রাখলাম। ঢেলে রেখে আর একটুখানি আছে কড়াই দিয়ে করে নেব। হ্যাঁ, আর আমি বাড়িতে করি সাদা তেলে, তোমরা সাদা তেলেও অবশ্যই করতে পারো, কোনো ব্যাপার নয়। যেহেতু মেয়েরা খায় না সেহেতু আমি অলিভ অয়েলেই এটা করছি। হ্যাঁ, আচ্ছা এইটা দিয়ে দিলাম। আবার এর মধ্যে একটুখানি বাটার দিয়ে দেবো। বাটার আছে, এই যে বাটার আছে, আমি কিন্তু বেশি বাটার দিচ্ছি না, বুঝতেই তো পারছো সব বয়স হয়েছে, মেয়েরাও একটু শরীর সচেতন, অল্প করে বাটার দিয়ে দিলাম। এইবার আর লাস্টে আর একটু বাটার লাগবে, আর তোমরা একটু বেশি করে দিয়ে খেও, দারুণ লাগবে, একদম চটপটা, জানো তো। আমাকে তোমরা লিখে জানিও যে তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। তা এইটা আমি মাখিয়ে নিলাম। এবার মাখিয়ে নিয়ে এটা আমি আধ ঘন্টা রেস্টে রাখবো। হ্যাঁ, এটা আমি আধ ঘন্টা রেস্টে রাখবো। রেস্টে রাখার পর আমি কড়ায় তেল বসাবো। আর তোমাদের সেরকম কোনো কাজ নেই, জাস্ট এইটুকুই কাজ, ম্যারিনেট করাটাই কাজ। আর চিকেনটায় কোনো কাজ নেই, যা জাস্ট ওই একটু তেল দিয়ে বসিয়ে দেবো। সঙ্গে থাকো, আসছি। আধ ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি ফিরে এলাম। কি করে এটা বসাচ্ছি তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করে দেব। আর এইটা না তোমরা রুটি বলো, পরোটা বলো, ফ্রায়েড রাইস বলো, ইভেন তোমাদের দাদা না ভাত দিয়ে খেতেও ভালোবাসে। আমি এটা অনেকবার করেছি, ও বলে আর কিচ্ছু চাই না, শুধু একটু ভাত করে দাও তাহলেই হবে। আর রুটি পরোটার সঙ্গে তো দারুণ লাগবে একদম, মানে হোটেলে গিয়ে খেতে হবে না, তোমরা বাড়িতে করো এবং ভীষণ আনন্দে খাও এবং ফ্যামিলি মেম্বার্সদের একদম মানে চমকে দাও। এই দেখো আমি যেহেতু অনেকটা বাটার দিলাম না, সেহেতু আমি এতে সাদা তেল দিচ্ছি। হ্যাঁ, মানে এই যে অলিভ অয়েল তোমাদের দেখালাম, এইটা আমি দিচ্ছি।
সাদা তেল মানে অলিভ অয়েল।
কিন্তু আমি বারে বারে বলছি আমি হাওড়ায় অলিভ অয়েলে করি না, আমি সাদা তেলই করি এবং তোমরা সাদা তেলেই করবে, কোনো তফাৎ হয় না। হ্যাঁ, আচ্ছা মেয়েরা খা, আবার বলছি মেয়েরা খায় না বলে এই অলিভ অয়েলে করা। আর তোমরা ওই লুচি পরোটা সব কিছুর সঙ্গে এটা খেতে পারো। এই দেখো আমি তেলটা দিয়ে দিলাম।
তেলটা আমি দিয়ে দিলাম। এরপরে আর কিছুই নেই অ্যাকচুয়ালি। এই যে চিকেনটা আস্তে আস্তে তেলটা যেমনি হয়ে গেল, চিকেনটা আমি ছেড়ে দেবো। আর তোমরা তো জানো এটা আলু না দিলেও ভীষণ সুন্দর খেতে হয়, কিন্তু আমাদের তো আলু ছাড়া মানে চিকেন বা মাটন আলু ছাড়া কেউ ভাবতেই পারে না, জানো তো। যার জন্য কি হয়, আমাকে তো এটা আলু দিতেই হবে। এবার তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এই যে এই এতে স্লিম ফ্রাই করে নিয়েছে আলুগুলোকে। এই যে দেখছো আগে থেকে স্লিম ফ্রাই করা আছে, এইটা লাস্টে আমি দিয়ে দেবো, মানে অর্ধেক আলু হয়েই গেছে, বেশি তেলও লাগে না স্লিম ফ্রাইতে, অথচ দারুণ খেতে লাগে। তা আমি এইভাবেই করে নিয়েছি, তোমরা আলুগুলো একটু ভেজে নিয়েও দিতে পারো, যেমন চিকেনে দাও, তাহলেও ভীষণ সুন্দর খেতে হবে। হ্যাঁ, আর এইটা আর কিছুই করার নেই, জাস্ট এই এইবার এটা নাড়াচাড়া করে যখন হয়ে যাবে ফাইনাল লুকটা আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর একটা জিনিস শেয়ার করব, নামাবার আগে আমি লাস্টের দিকে কি দিই। এখন চিকেনটা একটু সেদ্ধ হোক, সঙ্গে থাকো। এই নাড়ছি, তবে বেশিটা হয়নি, জাস্ট একটু নাড়ছি। এটা যখন পুরোটা হয়ে যাবে আমি আসছি। দেখো খুব সহজ না পদ্ধতিটা, মানে তোমরা যদি ইচ্ছে করো এটা যখন তখন করে খেতে পারো, অথচ আমি তো বলবো হোটেলের চিকেনকেও তোমরা হার মানাবে, এত সুন্দর হয়, খেয়ে দেখো। রেডি হয়ে গেছে ভাজা। এরপরে আমি কি প্রসিডিওরটা করছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কিছুটা ক্যাপসিকাম আমি মাখিয়েছি ম্যারিনেটের সময়, আর কিছুটা ক্যাপসিকাম আমি রেখে দিয়েছিলাম, এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর তোমাদের তো বারবার বলেছি, এতে যেহেতু পেঁয়াজ পড়ে না সেহেতু এতে কিন্তু লেবুটা একটু বেশি করে দিতেই হবে। আমি আরেকটু লেবু দিয়ে দিলাম এর মধ্যে। হ্যাঁ, লেবুটা কিন্তু বন্ধুরা দিতে হবে। ধরো আমার এই আটশো চিকেনে আমার লেবু পড়লো প্রায় দেড়খানা, বেশ বড় বড় লেবু কিন্তু। হ্যাঁ, এইটা দিতে হবে, এটা মাথায় রেখে করো, তাহলে খেতে ভীষণ সুন্দর হবে আর কি। আর এই লঙ্কা কেটে দিয়েছিলাম, এই যে লঙ্কাগুলো দিয়ে দিলাম এর মধ্যে, আধখানা আধখানা করে আমি লঙ্কা কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম এয়ার ফ্রায়ারে যে আলু কেটে করে রেখেছে, হ্যাঁ আমার এটা আমার মেয়েই করে দিয়েছে আর কি, এটা স্লিম ফ্রাই করা আছে, তা এইটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমরা ভীষণ আলু খেতে ভালোবাসি, মানে আমরা তো ভালোবাসি, আবার মেয়েরা নাতনি প্রত্যেক ওদের মাংস চাই না, আলু চাই। আর তোমরা যদি আলু না দিয়েও করো কোনো ব্যাপার নয়, খেতে দারুণ লাগবে। একবার আমার কথা শুনে তোমরা করে খেও, হ্যাঁ খেয়ে আমাকে বলো তোমরা। আর এইটা মানে আমি কেমন জানো তো, এইটা আমি আমার এক বন্ধুর কাছ থেকে শিখেছিলাম। আমার বন্ধু আমাকে একবার বাড়িতে নেমন্তন্ন করেছিল বহুদিন আগেকার। অ্যাকচুয়ালি আমার বন্ধু বললেও ভুল হবে, আমার বন্ধুও নয়, তোমাদের দাদার বন্ধু। তা সে মানে এটা করেছিল আমাদের নেমন্তন্ন করে, তা আমাদের এত ভালো খেতে লেগেছিল। তা আমি জিজ্ঞেস করেছিলাম যে কি করে করলে গো, তখন ও এই প্রসিডিওরটা আমাদের শিখিয়ে দিয়েছিল। সেই থেকে এটা আমাদের মানে ফ্যামিলিতে একটা হিট রেসিপি বলতে পারো তোমরা।
অ্যারাউন্ড পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর আগে।
অনেক দিন আগের কথা বলছি তোমাদের। আর যেহেতু এটা বাটার চিকেন, আমি তো আরেকটু বাটার দেবোই এতে, টেস্টটা ব্যালেন্স করার জন্য একটুখানি আমি এতে চিনিও দেবো। হ্যাঁ, আর তোমরা যদি আরেকটু বাটার দাও তো দেবে, আমি তো তোমাদের বললাম বেশি দিচ্ছি না। আর একটুখানি আমি এতে চিনিও দেবো, দিয়ে তাহলে আমার এটা রেডি হয়ে যাবে। এবার যদি ওরা একটুখানি অল্প ঝোল ঝোল খেতে চায় তাহলে একটুখানি জল ঢেলে দেবো। আর ওরা যদি বলে যে না এটা মানে একদম হালকা করতে, তা এইটা ভাজা ভাজাই হয়ে যাবে। হ্যাঁ, তা দেখো আর একটু এটা হবে, আর একটু ভাজবো, ভাজার পর তোমাদের আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। একটু নুনটা বন্ধুরা কম হয়েছে, ওই জন্যে এই যে দেখো টাটার রক সল্ট। ডাক্তার মানুষ তো সব ভেবে চিনতে খাওয়া দাওয়া করে, বুঝেছো? আমরা তো এমনি নুন খাই। আর এই রক সল্ট, তবে আমি গিয়ে ভাবছি যে একটু রক সল্ট আনাবো এটা। হ্যাঁ, একটু দিয়ে দিই আর তোমাদের দেখিয়ে দিই যে এটা কেমন হয়েছে। অল্প একটু নুনও পড়বে এটা দেখলাম।
একটু পিপার পড়বে, মরিচ দিতে হবে ঝালের জন্য।
কেমন হয়েছে বন্ধুরা, দারুণ না? করে খেও। আর এই যে আজকে কিন্তু আমরা কেউ রুটি মানে পরোটা ফরোটা খাচ্ছি না, বা কোনো রাইসেরও কোনো মানে আইটেম হচ্ছে না। এইখানে হচ্ছে এই আমি যেমন আমার বাড়িতে করি, এই যে রুটি মেকারে রুটি, এই রুটি মেকারে রুটি হবে আর এই চিকেন, এই দিয়েই আজকে ডিনার। আর সঙ্গে স্যালাড তো থাকবেই, এরা প্রচণ্ড স্যালাড খায়। তা এই আর কি এইরকম। আর তোমরা কিন্তু একটু লেবুটা মুছে দিও, হ্যাঁ, একটু মানে টক টক ব্যাপারটা থাকবে, এটা মাথায় রেখো। তাহলে বন্ধুরা এই এই আর হ্যাঁ, আর একটাও জিনিস, এই কড়াটা প্লিজ, আমি প্রথম যেদিন এসেছিলাম সেদিনই তোমাদের বলেছিলাম একটু কড়াটা ইগনোর করো, কারণ এখানে যারা হেল্পিং হ্যান্ড বললেও না মানে তারা বিরক্ত হয় যে কড়াটা একটু সুন্দর করে মাখা মাজো বা কিছু, ওরা করবেই না। ওই ভিম লিকুইড নেবে, নিয়ে কোনো রকমে গুলিয়ে টুলিয়ে দিয়ে চলে যাবে। তাতে তোমরা রাখতে পারলে রাখো, না রাখতে পারলে রেখো না। আর মেয়েদের সব ভালো ভালো কড়া কেনা আছে বা তোলা আছে, যখন ওরা নিজেরা করে তখন সেগুলো বার করে, করলে নিজেদের মেজে নিতে হয়। আর এইগুলো যাচ্ছে না, ওরা খুব একটা ভালো করে না, কি করবো বলো, কিছু তো করার নেই। অথচ হেল্পিং হ্যান্ড ছাড়া আমাদের কারুরই চলে না, এটা তো আমরা আমরা সবাই জানি। হ্যাঁ, তা যাই হোক, এইভাবে করে দিলাম মাংসটাকে। দেখো এই লুকস হয়েছে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে জানো তো, একদম ভাজা ভাজা মাংস করে খেও। আর আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি শেষ করছি, তোমরা সঙ্গে থাকো আর প্লিজ subscribe করতে ভুলো না, লাইক করো, আমি যাতে একটু চলতে পারি সেই জন্যই তোমাদের বারবার এই কথাটা বলি। আজকের জন্য গুড নাইট, সবার জন্য টাটা। আর।